প্রায় এক যুগ পর কোনো শিরোপা জিতেছিল ভারত। নৈপথ্যের প্রধান চরিত্র ছিল অধিনায়ক রোহিত শর্মা ও কোচ রাহুল দ্রাবিড়। এই যুগলদ্বয়ের মধুর সম্পর্কের কথা সবারই জানা। তবে এবার রোহিত জানালেন, দল নির্বাচন নিয়ে কোচ রাহুল দ্রাবিড়ের সাথে তার দ্বন্দ্ব হয়েছিল। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারতের প্রধান কোচ ছিলেন রাহুল দ্রাবিড়। সেই সময় তিন ফরম্যাটেরই দলের অধিনায়ক ছিলেন রোহিত শর্মা। তাদের হাত ধরেই ভারত 2023 সালের বিশ্বকাপের ফাইনাল খেলে এবং 2024-এ টি-20 বিশ্বকাপ ঘরে তোলে। সম্প্রতি এক ইন্টারভিউতে ভারতের সাবেক কোচ রাহুল দ্রাবিড়ের সাথে রোহিত শর্মার বোঝাপড়া নিয়ে জানতে চাওয়া হলে রোহিত তাদের দুজনের অপ্রকাশিত কিছু সত্য সামনে আনেন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
রোহিত বলেন, রাহুলের সাথে আমার বোঝাপড়া একসময় এতটাই প্রকট হয় যে আমি জানতাম রাহুল আমাকে কোথায় কি প্রশ্ন করতে পারে। রাহুলও জানতো আমি কি কি করতে পারি। আমি এমন কিছু কখনোই করতাম না যেটা রাহুলের পছন্দ হবে না। রোহিত আরও বলেন, রাহুলের সাথে আমার অনেকবার শক্ত দ্বিমত হয়েছিল। এটা হবারই কথা। সবার যুক্তি একরকম নয়। আমি মনে করি যদি দ্বিমত না হতো তবে এখানে সমস্যা হতো। সবার পারসেপশন একরকম হবে না। তবে রাহুল আমাকে স্বাধীনতা দিত। মাঠের ভিতরে খেলাটা আমাকে চালাতে হতো। কে কখন বোলিংয়ে আসবে, কার কোথায় বেশি ভালো করার সম্ভাবনা রয়েছে, সেগুলো আমাকেই সিদ্ধান্ত নিতে হতো। রাহুল তার অভিজ্ঞতা থেকে আমার সাথে শেয়ার করত। মাঠে এবং মাঠের বাইরে প্লেয়ারদের সাথেও তার ভালো সম্পর্ক ছিল। ভারতীয় ক্রিকেটে প্রায়ই শোনা যায় কোচ ও খেলোয়াড়দের দ্বন্দ্ব। সেখানেই যেন এক বিপরীত দৃষ্টান্ত স্থাপন করলেন রাহুল রোহিত জুটি। তাই তো তাদের হাত ধরেই অধরা শিরোপার দেখা পেয়েছিল ভারত। স্বরাজয়ন, Khela 71।